নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খাওয়ার জন্য একটি খুব সুস্বাদু গাঁঠি কচুর তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। মশলা গাঁঠি কচু বানানোর জন্য আমি নিয়েছি খোসা সমেত গাঁঠি কচু। কচুগুলোকে আমি খোসা সমেতই সেদ্ধ করে নেব। তার জন্য ওভেনে আমি কুকার বসিয়ে দিয়েছি। গাঁঠি কচুগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দেব। একটু জল দিয়ে কুকার আটকে দুটো হুইসেল হওয়া অবধি অপেক্ষা করব। যেহেতু গাঁঠি কচুগুলো একটু বড়, তাই আমি দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কচু সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য দেব জোয়ান, গোটা জিরে আর হিং। জোয়ানটা অবশ্যই দিতে হবে এই তরকারিতে, এতে তরকারির স্বাদ ও গন্ধ দুটোই অসাধারণ হয়। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা কুচি। ভালো মতন আদা আর কাঁচা লঙ্কা ভেজে নেব। এই সময় আমি ইন্ডাকশনের টেম্পারেচারটা লোতে রেখেছি। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, টেস্টের জন্য সামান্য একটু চিনি আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি মশলা কষিয়ে নেব। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। কচু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ দেব। মিশিয়ে দিয়ে কড়াই কাভার করে দেব।
কভার খুলে দেখে নেব। আবারও নেড়েচেড়ে kochu ভাজা হতে দেব। বন্ধুরা, এই তরকারিতে একটুও জলের ব্যবহার হবে না, যেহেতু kochu আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই আলাদা করে kochu সেদ্ধ করার জন্য জলের ব্যবহার করার কোনো দরকার নেই। তরকারিটা শুকনো শুকনো হবে। একটু আমচুর পাউডার দিয়ে দেব আর দেবো 1 টিস্পুন গরম মশলা। মিশিয়ে দেব। kochu ভালো মতন মচমচে করে ভেজে নেব। দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে kochu সব মশলার সঙ্গে ভাজা ভাজা করে নেব। মশলা গাঁঠি kochu একদম রেডি। সবশেষে আরও কিছুটা ধনেপাতা দিয়ে মিশিয়ে দিয়ে ইন্ডাকশন অফ করে কড়াই কভার করে কিছুক্ষণ রাখার পর গাঁঠি কচুর এই সুস্বাদু মশলাদার তরকারি আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু মশলা গাঁঠি kochu আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে এই তরকারিটা একদিন আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানান ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।